বন্ধুরা আসসালামু আলাইকুম, Rabeya Family Blog থেকে সবাইকে স্বাগত। এই যে দেখো বন্ধুরা, এখানে আমি পুঁইশাকের বিচি নিছি। এই পুঁইশাকের বিচি দিয়ে আমি সুন্দর একটা রেসিপি বানাবো। তাহলে আমি কিভাবে রেসিপি বানাই আর কি রেসিপি বানাই সেটাই সবাইকে দেখাবো। আর সবাই পাশে থেকো, সবাই সাপোর্ট করো, আর সবাই পুরো ভিডিওটা দেখে নিও। আমি এই পুঁইশাকের বিচিগুলো আমি সুন্দর করে কেটে নেই, রান্নার সময় পরে আবার দেখাবো। আর এইখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছি। এই যে আমি এইভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিছি, টুকরো টুকরো করে। আর এখানে আমি কিছু আলু কেটে নিছি, আমি সুন্দর করে কেটে ধুয়ে নিছি। এখন আমি আলুগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম আলু ভাজার জন্য। পুঁই শাকের বিচিটা আমি কি দিয়ে রান্না করব সেটা হচ্ছে এখানে সামুদ্রিক চিংড়ি মাছ সুন্দর করে বেটে নিছি। এই বাটা চিংড়ি মাছ দিয়েই আমি পুঁই শাকের বিচিগুলো রান্না করব। আলুগুলো দিয়ে দিলাম। আলুর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। এখন আমি আলুটা ভালো করে ভেজে নেই। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন আমি এই তেলের মধ্যে এই যে বাটা চিংড়ি মাছটা দিয়ে দেবো। এই তেলে আমি সুন্দর করে ভাজা ভাজা করে নেব। এই যে দেখো বন্ধুরা, এইভাবে আমি ঝরঝরে করে চিংড়ি মাছ বাটাটা ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে সব মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। এখন আমি আবার মশলার সাথে চিংড়ি মাছটা আবার ভালোভাবে কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে কষাবো। বন্ধুরা পেঁয়াজ কাঁচামরিচ দিতে ভুলে গেছি, এখন দিয়ে দিলাম। এই যে আমি সব মশলাগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। এখন আমি এই পুঁই শাকের বিচিগুলো দিয়ে দেবো। এখন এই পুঁই শাকের বিচি দিয়ে ভালোভাবে কষিয়ে নেই, তারপরে আলু দেবো। আলুটা ভেজে রেখেছি, এখন আর দেবো না, পরে দেবো। এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখি কি অবস্থা। এই যেভাবে সুন্দর করে কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে দিব। এতটুকু পানি দিয়ে দিলাম। এখন হোক, তারপরে এখন আলুগুলো এর উপর দিয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। আলুগুলো তো ভালো করে ভেজে নিছি, এই জন্যে এখন দিয়ে দিলাম।
এই যে দেখো বন্ধুরা, আমার পুঁই শাকের বিচি আর সামুদ্রিক চিংড়ি মাছের তরকারি হয়ে গেল, নামিয়ে নিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে আর সবাই আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।